30 টাকা।
বাটা মাছ, বাটা না?
হুম। এই মাছ ভিড় হলে তো তোমাকে ফেরতই দিয়ে দিতাম, কাটতাম না, এগুলো সময় লাগে অনেক। কিন্তু মাছ নেই বলে তাও দিচ্ছি। তুমি এই কটা মাছ বলছো? ওই তো ছোটো তো, সময় লাগে তো।
অনলাইনে 600
পমফ্লেট কত?
500 টাকা।
কম করলে 500 টাকা কিলো। আরে মহিলার কাছে যাওয়া, নাহলে ওইখানটায় যাও, বর্ডারের সামনে।
এই মাছ কাটিও না, তাও ধরবো কোথায়, কাটবো কোথায় তাড়াহুড়োর সময়।
চিংড়ি মাছ কত করে?
25 টাকা।
পেঁয়াজটা নিয়ে আস।
নিয়ে যাও, 200 টাকা এসো, ভালো মাছ আছে, নিয়ে যাও। একটা গোটা দিদি একটু কম করে নেবো। ওই মাছটাতে
10 টাকা হলে দাও তো আমার। এখানে নাই বেশি। 500, 500, 500। হ্যাঁ, ওই দিলে
আছে।
ধরো দাদা 110।
না, ওই তিনটে ধরো।
পামফ্লেট কত গো?
500 টাকা।
500 টাকা। দাদা
হুম, 90 টাকা দাও। এই 90 টাকা বলছি, 110 টাকা দাও। দেখেছো, এইসব মাছ আর আনবে না কিন্তু। ওই হাতটাও দিতে হবে, হাতটা ওজন কর।
এই হাতটা দেবো।
অত ক পিস হবে ওটাতে?
500 গ্রাম।
আমার বেশি লাগবে না, আমার পাঁচ পিস মতন হলে
ওই ওটা ওখানে ওটা 5 পিস ভালো হবে।
এটা 5 পিস ভালো হবে।
500 টাকা।
কত ওটা?
100 টাকা।
না না, 50 টাকা ফেরত দাও এবারে। না, 50 টাকা ফেরত দাও।
50 টাকা ফেরত দিয়ে ওখানে। খুচরো পয়সা আছে বেশি, আমি দিচ্ছি, তুই পয়সা কাটতে পারবি তো? তোর কাছে খুচরো থাকলে তুই দে কাটা।
পুরো নেই, 50 40 টাকা 10 টাকা তো হবে না। 150 টাকা।
অনলাইনে গিয়ে 600 মার করতে, অনলাইনে গিয়ে 600 মার।
কার 600? আর অনলাইনে কি মারবে?
মারবে না, তুই মেরে নিয়ে আয়।
সে দেওয়া হবে বল, দেওয়া হবে।
আমি বলে দিচ্ছি। ওকে, সেটা কি দাও?
এই মাঝখানে চাপান করে মারবে।
তুই আমাকে মারবে, আমি তোকে ছেড়ে দেবো নাকি?
আঁশগুলো ভালোভাবে গোড়াবে কিন্তু।
হ্যাঁ থাক।
মানে ব্যাগ
আমি এত মাছ ছাড়িয়েছি, তুমি আমার কোচটা ক্যাশটা করে দিয়ে চলে যাবে আর আমি খালি খাটবো নাকি?
না, কেন না,
সেবারে তো অমনি সব করেছিস তো,
পরিষ্কার করে দিচ্ছি।
পুরো সব ছড়িয়ে ছাড়িয়ে ছড়িয়ে ছাড়িয়ে আমি এত মাছ ছাড়িয়েছি আমার গায়ে ভরেনি তো
গায়ে মাখায় ভর্তি করেছে মাছের গায়ে।
তাও তো এখন মাখেনি, সবে শুরু।
শুরু না,
সবে শুরু।
মারবে দাদা।
তোমারও তো চুলে আটকে রেখে দিয়েছে,
ওই ওই ছাড়িয়েছে, আটকালো।
চুলের মধ্যে আটকে আছে।
বাটা মাছটা তুলে দে।
হ্যাঁ, পরিষ্কার আছে।
দিয়ে একটা হলুদ দিয়ে সব ময়লা একবারে তুলে দিবি। পঞ্চাশ তোর পেছনে জলগুলো ছেঁচে নে না।
জলটার মধ্যেই দেবো, জলটা কিনে নাও।